এটা বন্যশিখা ক্লাবের শ্যামা পুজো দু হাজার পঁচিশ, এটাও কিন্তু ভূতের প্যান্ডেল। লাইনটা দেখো, এত রাতেও মানুষরা কিন্তু লাইন দিয়ে দেখছে। এই হচ্ছে লাইন, কিন্তু এখান থেকে ঘুরছে এই লাইনটা, ঠিক এদিক থেকে সোজা এরকম। আচ্ছা, পুরো অন্ধকার, ভেতরটা পুরো অন্ধকার। এই ধরনের পরিবেশ তোমরা যারা পছন্দ করো অবশ্যই কিন্তু এই বন্যশিখা ক্লাবের যে পুজো মণ্ডপ সেখানে আসতে পারো। এত অন্ধকার ভাবা যাবে না যে কীরকম অন্ধকার, মানে যখন তখন যে কেউ কিন্তু তোমার উপরে হামলা করে দেবে। এই যে ঠিক এই জিনিসগুলো তোমরা দেখতে পাবে, মানে হঠাৎ করে আসলে পরে হয়তো তোমরা চমকে উঠবে, কিন্তু সবাই কিন্তু মানুষ মানুষ, এই সবাই কিন্তু ছোট ছোট দাদারা ভাইরা। এই এখানে দেখো, এই যে একদম, হ্যাঁ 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 আমি বেরিয়ে এই এই দেখো ছোট্ট একটা ভাই, ছোট্ট একটা ভাই, ও সরি,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মোবাইল জ্বালিও না তাড়াতাড়ি যাও।
না না আমি এখন সব বেরিয়ে যাবে তো এখন। আচ্ছা, এই যে প্রত্যেকটা খোপে খোপে কিন্তু এরকম আছে, তারা এরকম ভাবে থাকছে। বাচ্চা নিয়ে আসলে একটু সতর্ক হয়ে, এখানে একটা ছোট্ট ভাই আছে, এরাও কিন্তু সব সেজে গুজে সবাই রেডি আছে। এই ধরনের জিনিস কিন্তু তোমরা দেখতে পাবে। বোন দাদা কদিন থাকবে
পাঁচ দিন, পাঁচ দিন।
ভাই ফোঁটা? আর আগের দিন পর্যন্ত?
আগের দিন হয়েছে, আজকে আর তিন দিন চলবে।
হ্যাঁ, আর তিন দিন চলবে।
কালকে আলাদা হবে, কালকে এটা আলাদা হবে।
কালকার একটা শো হবে আলাদা, তাই তো?
রোজ একটা একটা করে সময়।
রোজ একটা করে। প্রত্যেকটা খোপে খোপে কিন্তু এই যেরকম ভাবে লুকিয়ে আছে, দেখো এখানে লুকিয়ে আছে। এই জিনিসগুলো তোমরা দেখতে পাবে, ভীষণ রোমাঞ্চকর। এই যে হঠাৎ করে ভয় পেয়ে যাওয়ার মতন, বাহ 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 বাহ, দেখো দেখো এই জিনিস দারুণ দারুণ। আচ্ছা, এই যে এই জিনিসগুলো এখানে দেখো, এই যে এই এই মুখোশটা দেওয়া আছে, ওখানে একটা কঙ্কাল ঝোলানো আছে, কঙ্কাল। এই দেখো ছোট্ট একটা ছেলে, ছোট্ট একটা ছোট্ট ছেলে, ছোট্ট ছেলে, এ কিন্তু এখানে দাঁড়িয়ে আছে ভয় দেওয়ার জন্য। এরাও দেখো ভয় দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। ও সবাই ভয় পেয়ে যাবে। দারুণ দারুণ, তোমরা কিন্তু দারুণ সেজেছো, দারুণ করেছো তোমরা, সবাই ভয় পেয়ে যাবে। তো মোটামুটি শেষ পর্যায়ে এখানে আর কিছু নেই, মানুষরা মোটামুটি কিন্তু ভয় পাচ্ছে, বাচ্চারা। এই যে, এই যে দেখো এইবার বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, এখানে দেখো এই যে, ও ঠিক আছে, তোমরা করো তোমরা করো তোমরা করো, দেখো চলো। এখানেও দেখা যাচ্ছে, এখানে নেই, এখানে একজন আছে, ছোট্ট একটি ছেলে আছে। ওই আস্তে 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 চলো, আমরা কমপ্লিট হয়ে গেছে। এবার একদম মায়ের দিকে চলে আসছি আমরা। প্রতিমা যেখানে আছে, এখানে শ্মশান দেখানো হয়েছে, শ্মশান, এই যে শ্মশান, এখানে দাহ হচ্ছে, সেই জিনিসটাকে তুলে ধরা, কঙ্কাল আছে।
তবে এই পরিবেশগুলো বাচ্চাদের জন্য কিন্তু ভয়ের পাওয়ারই মতন। হঠাৎ হঠাৎ করে তারা চলে আসছে সামনে, এই যে আচমকা চলে আসা, মজা পাওয়া গেল। ভয়ের ব্যাপারটা একটু তো ভয় পাবে বাচ্চারা, আর বড়রাও পেয়ে যেতে পারে। আচমকা যখন তারা হঠাৎ করে চলে আসবে সামনে, তারা কিন্তু ভয় পেয়ে যেতে পারে। দাদা ভয় লাগলো? ভয় পেলেন নাকি? এই তোমাদের ভয় লেগেছে বাবু? মোটামুটি। আচ্ছা, হঠাৎ হঠাৎ করে চলে আসলে তাদের তো একটু ভয় লাগার মতনই হয় আচমকা, ব্যাস এটাই, আর কিছু না। আর সবই তো এখানে মানুষ, আর এইখানে মা শ্যামা মা, জয় মা। মা গো দেখো কত সুন্দর মা, মায়ের পুজো হয়ে গেছে এখানে। ভয় বাবা ভয় পেলে? বাচ্চা কাচ্চা তো ভয় পেয়ে যাবে। যেরকম ভয় লাগলো নাকি বোধ আপনাদের? আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার ভয় লেগেছে? পুজো মণ্ডপ কিন্তু সবার পছন্দ হয়েছে। পুজো মণ্ডপ যারা যারা দেখতে আসছে সবারই কিন্তু ইন্টারেস্টিং লেগেছে। মোটামুটি ভয় ঝটকা একটা সবাই খাচ্ছে। দেখা যাক, এখানে সবাই তো হাসতে হাসতে বলেছে। দিদি ভয় পেয়েছেন?
ভয়?
হ্যাঁ ভয়।
আমি তো হাফ রাস্তায়ও যাইনি, আমি সামনে থেকে ঘুরে।
আরে বাবা, এই কেমন লাগলো দাদা?
ভালোই লাগলো, ইন্টারেস্টিং ছিল, কিন্তু ভয় পেলো না।
ইন্টারেস্টিং ছিল? আচ্ছা, ভয়টা তেমন পেলো না, কিন্তু ইন্টারেস্টিং ছিল।